লাইলি মজনু শিরি ফরহাদের কথা শুনেছেন, কিন্তু বাংলার মাটিতেও আছে এমন এক প্রেমগাথা, যেখানে প্রেম মিশেছে ধর্মে, বিশ্বাসে আর ত্যাগে। এই গল্প গাজী, কালু আর চম্পাবতীর।
হুম, দেখিস।
এক রাজকন্যা, এক দরবেশ আর এক অনুগত সঙ্গীর। তাদের প্রেম, ধর্ম আর আত্মিক শক্তির অদ্ভুত কাহিনী আজও কাঁপিয়ে তোলে বারোবাজারের মাটি। ঝিনাইদহ শহর থেকে তেইশ কিলোমিটার দূরে বারোবাজারে রয়েছে এক রহস্যময় মাজার। প্রবেশপথে বিশাল বটগাছ আর তার নিচে পাশাপাশি তিনটি কবর, গাজী, কালু আর চম্পাবতী। লোকমুখে শোনা যায় এই তিনজনের আত্মা এখানেই চিরনিদ্রায় শায়িত।
এখন ওরা দুই ভাই ফকির ফকির ছিল তো, গাজী আর কালু। তাই মেয়ে লোক নিয়ে তো সাথে ঘোরা যাবে না, তাই মা চম্পাবতী সাড়া গাছ বানায় রাখত। এই হলো সেই সাড়া গাছ। এই গাছের গোড়ায় মহৎ হলো এই যে এই গাছের গোড়ায় চারিপাশে ওরসের সময় এখানে আমল জিকির করে, গান বাজনা না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, হায়াতের মালিক তুমি আল্লাহ, মউতের মালিক তুমি আল্লাহ, সব কিছুর মালিক তুমি। তোমার এই মহা মানুষের নামের গুণে আমাকে যেন রহমত বালা মুসিবত থেকে দূরে সরে যায়।
বিরাটনগরের দরবেশ শাহ সিকান্দারের পুত্র ছিলেন গাজী। তার পালিত ভাই কালু ছিল গাজীর ছায়া। যেখানেই গাজী যেতেন কালু ছিল তার সঙ্গে। একদিন গাজীর সাথে দেখা হয় ছাপাইনগরের রাজা রামচন্দ্রের মেয়ে চম্পাবতীর, যা শেষ পর্যন্ত ভালোবাসায় গড়িয়ে যায়। কিন্তু ভালোবাসা তো সহজ নয়। একদিকে মুসলিম দরবেশ পরিবার, অন্যদিকে হিন্দু রাজকন্যা। ধর্ম আর সমাজ দেয়াল হয়ে দাঁড়ায়। রাজা আদেশ দিলেন গাজী আর কালুকে শেষ করে দিতে। যুদ্ধে নামে সেনাপতি দক্ষিণা রাও। কিন্তু কাহিনীর মোড় ঘুরে যায়। রাও নিজেই গাজীর বীরত্বে মুগ্ধ হয়ে ইসলাম ধর্মের দীক্ষা নেয়। রাজা রামচন্দ্রও পরাজিত হয়ে পিছু হটেন।
গাছে আর কিছু বাঁধার জায়গা নেই।
আর গাজী তখন চম্পাবতীকে উদ্ধার করে নিয়ে যান নিজের ঘরে। কিন্তু ভাগ্য আবারও নির্মম। রাজা সিকান্দার গাজীকে ত্যাগ করেন। গাজী তখন প্রেমের ত্যাগে হয়ে ওঠেন দরবেশ।
চম্পাবতীকে নিয়ে রওনা দেন সুন্দরবনের পথে, সঙ্গী কালু আর দক্ষিণারাও। সেখানেই গড়ে ওঠে তাদের আধ্যাত্মিক আস্তানা। কথিত আছে, গাজীর প্রভাবে বাঘ কুমিরও এক ঘাটে জলপান করত। আজও সুন্দরবনের হিন্দু মৎস্যজীবীরা গাজীর নামে বলি দেন। আর বারোবাজারের সেই মাজার এখনও এক পবিত্র মিলনস্থান, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ আসে মানত করতে, শান্তি খুঁজতে।
তাদের যার যে নিয়ত করে চলে যায় তাদের মনের আশা পূরণ হলেই সে মানতি শোধ করে দিয়ে যায়। দেখা যাচ্ছে তুমি একটা সমস্যায় ভুগছো, তুমি একটা নিয়ে এখানে এসে নিয়ত করে দেখা যাচ্ছে মালিকের দরবারে দুই রেখাত কি আট রেখাত নফল নামাজ পড়ে বইলে কয়ে চলে গেলে যে আমার এইটা যদি ভালো হয়ে যায় তাহলে আমি এখানে এই জিনিসটা দিয়ে যাই পাগল ফকিরের।
নিজের ভিতরে একটা অনুভূতি ছিল, বাট এই জায়গায় দেখার ইচ্ছা ছিল। এই জায়গায় কিছু বানলে বা কিছু করলে এই জায়গায় মনে আশা পূর্ণ হয়।
গাজী কালু চম্পাবতীর প্রেম কেবল এক ধর্ম বা জাতির নয়, এটি মানুষের প্রতি ভালোবাসা, বিশ্বাস আর আত্মিকতার প্রতীক। সময় বদলেছে, কিন্তু সেই গল্প আজও বেঁচে আছে বারোবাজারের বটগাছের ছায়ায়।